আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষি বিজ্ঞান গ্রামীণ মেলা প্রাঙ্গণে এখানে আজকে মহকুমা এবং জেলারও কিছু কবিদের নিয়ে বিশেষ কবি সম্মেলন আছে তো এই কবি সম্মেলন সম্পর্কে আমরা বর্ণদ্বীপের সম্পাদক বরুণ কুমার চক্রবর্তীর কাছে বিস্তারিতভাবে জেনে নেব কৃষি বিজ্ঞান গ্রামীণ মেলা দীর্ঘদিন ধরে হাই স্কুল ময়দানে চলছে প্রতি বছর ডিসেম্বর মাসে এই মেলা অনুষ্ঠিত হয় এই মেলাতে বিভিন্ন ধরনের প্রদর্শনী যেমন থাকে সেই সঙ্গে মেলা কর্তৃপক্ষ সাহিত্য সভাকেও গুরুত্ব দিয়েছেন তারা আজকে চেম্বর তারা কবি সম্মেলনে আয়োজন করেছেন আমরা বর্ণদ্বীপ সাহিত্য পত্রিকা এই আয়োজনের সঙ্গে যুক্ত হয়েছি আজকের এই কবি সম্মেলনে জন কবিকে আহ্বান করা হয়েছে তারা সরচিত কবিতা এবং গল্প পাঠ করবেন এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন সুব্রত কুমার বুড়াই প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন কবি তমিত তনুশ্রী ভট্টাচার্য এবং কবি বঙ্কিম মাঝি আলোচ এখানে একটি আলোচনার বিষয় আছে আলোচ্য বিষয় হল সাহিত্যে সমাজ মনস্কতা বক্তব্য রাখবেন জয়দেব ভাড়া মহাশয় এবং সঙ্গীত পরিবেশনও করবেন আমাদের সাধনা রায় এবং সুরজিৎ কুমার ভূঁয়া আমরা একটু পরেই শুরু করব। এবং এই মেলা কর্তৃপক্ষ মেলার বিনোদনের সঙ্গে তারা সাহিত্য চর্চার যে ভাবনাটা রেখেছেন সেটা অভিনন্দনযোগ্য আমরাও এই পত্রিকা আমাদের বর্ণদ্বীপ সাহিত্য পত্রিকার পক্ষ থেকে এখানে একটা স্টল দিয়েছি এখানে আমাদের পত্রিকার প্রদর্শনী আছে এই এলাকায় যারা লেখেন তাদের পুস্তক এই প্রদর্শনীতে শোভা পাচ্ছে স্বপন কুমার মাঝি ইন্দ্রজিৎ দাস রামচন্দ্র মাইতি যারা স্থানীয়ভাবে লেখেন তাদের পত্র পত্রপত্রিকা এবং বইও আমাদের প্রদর্শনীতে আছে আমরা এই এলাকার ছেলেমেয়েরা তরুণ সাহিত্যিক কবি যারা লিখতে চান তাদেরকে উৎসাহিত করতে এই উদ্যোগ নিয়েছি এবং সর্বোপরি কবি সম্মেলনের সুযোগ করে দেওয়ার জন্য মেলা কর্তৃপক্ষর কাছে আমরা আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন এই বর্তমানে যারা লেখালেখি করছে। তাদের সাহিত্যে কি সমাজ সমাজের কথা সময়ের কথা পাওয়া যাচ্ছে সমাজকে বাদ দিয়ে সাহিত্য হয় না কারণ সাহিত্যিক একজন মানুষ তিনি সমাজ থেকে উঠে এসেছেন সমাজ থেকে সাহিত্যের রসদ সংগ্রহ করতে হয় মনের মধ্যে অনেক ইচ্ছা থাকতে পারে কিন্তু সেই শিক্ষার সঙ্গে সমাজ মনস্কতা যদি মিশিয়ে না দেওয়া যায় তাহলে পারে সাহিত্য সফল হয় না কারণ শেষ পর্যন্ত সাহিত্য পাঠ করে সমাজের মানুষই তাই আমরাও আশা করব আজকে যারা লিখছেন আগামী দিনে যারা লিখবেন তারা সমাজ সমাজমনস্ক হবেন এবং সমাজের মানুষের মন প্রাণ এবং তাদের যে তাদের জীবনযাত্রাকে সাহিত্যের মধ্যে তুলে আনবেন এটা আমরা আশা করব আমার নাম গর্ব কুমার চক্রবর্তী আপনার নাম আপনার নাম সফল কুমার মাঝি আপনি এই বর্ণদ্বীপ পত্রিকার সঙ্গে যুক্ত আমি প্রথম থেকেই যুক্ত আপনি লেখালেখি করেন হ্যাঁ আমি করি আমারও নিজস্ব পত্রিকা আছে ঠিক এগনি সেই ঠিক এগোনি কি ঠিক আগনি পথেই আবার বেরোবে বেরোবার সম্ভাবনা আছে দেখছি অন্তত বাৎসরিক সংখ্যা হলো একখানা বেট করবো সেই এলাকার এবং ছেলেদের করার জন্য আমি এস টি এস পি নিউজ বাংলা চ্যানেলের পক্ষ থেকে অপিম্মেলন সার্থকও এই শুভেচ্ছা জানাচ্ছি আমাদের দুটি চ্যানেলের পক্ষ থেকে ইন্ডিয়ান নিউজ ক্যালকাটা এস টি এস নিউজ বাংলা করতে বর্ণদেবী স্টলে এই সময়ে অন্যতম লেখক ইন্দ্রজিৎ দাসকে এই সময়ে যে সাহিত্য চর্চা এবং যারা সাহিত্য চর্চা করছেন তারা কি সমাজকে নিয়ে এবং সময়ের কথা এবং এই যে দুর্নীতির যে একটা সময় চলছে এই দুর্নীতিকে কি তারা তাদের সাহিত্যে প্রকাশ করছেন প্রশ্ন এটা খুব বাস্তব প্রশ্ন সমাজ ছাড়া সমাজ হচ্ছে সাহিত্যের দর্পণ আর যারা আমরা কবি সাহিত্যিক যারা আমরা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের কাছেই কলম হচ্ছে তাদের অস্ত্র এই সমাজে যে সমস্ত প্রতিবাদমূলক যে আমরা কবি লেখাগুলো লিখি লেখা উচিত এবং কিছু কিছু তো আসছেই এবং হয়তো এটা ব্যাপক আকারে এই মুহূর্তে আসছে না কিছু ক্ষেত্রে হয়তো কিছু বাধ্যবাধকতা আছে কেউ হয়তো বা কোনো রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হতে চান না ইত্যাদি নানারকম কারণ থাকতে পারে তবে সমাজকে বাদ দিয়ে যেমন সাহিত্য হয় না আর সমাজের অন্যায় হলে তার প্রতিবাদ হবেই আর যদি সেখানে ভালো কিছু থাকে তা সেটাও প্রতিফলনের উপর উঠে আসবে এটা আমরা বরাবরই দেখেছি কবি সাহিত্যে আমাদের একবারে প্রাচীন যুগ থেকে যদি আমরা ব্যাপারটাকে অনুসরণ করি দেখবো সেক্ষেত্রে ছিল আছে এবং আগামী থাকবে বলে আমি মনে করি প্রতিক্রিয়া দেওয়ার জন্য এস টি নিউজ বাংলা ইন্ডিয়ান নিউজ কলকাতা দুটি চ্যানেলের পক্ষ থেকেই অসংখ্য অভিনন্দন ক্যামেরায় রাজীব দত্তের সঙ্গে আমি হেমাপদ প্রামাণিক এস টি এস পি নিউজ বাংলা ইন্ডিয়া নিউজ ক্যালকাটা